সংযুক্ত আরব আমিরাতে আবহাওয়া কর্তৃপক্ষ দেশটির নাগরিক ও প্রবাসীদের ধুলাবালু ও উত্তাল আবহাওয়ার কারণে সতর্ক করেছেন। বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে যাদের শ্বাসনালীর দীর্ঘস্থায়ী অসুখ রয়েছে। এমিরেটস হেলথ সার্ভিসেস এস্টাবলিশমেন্ট সাতটি গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলার আহ্বান জানিয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বাইরে বের হওয়া এড়িয়ে চলা এবং আবাসিক বাড়ির দরজা জানালা বন্ধ রাখা। গাড়িতে থাকলে বাহ্যিক বাতাস বন্ধ রেখে এয়ার কন্ডিশনার ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। মুখ ও নাক ঢাকার জন্য মাস্ক বা ভেজা কাপড় ব্যবহার করতে হবে। চোখ সুরক্ষার জন্য নিরাপদ চশমা পরিধান করা জরুরি। ধুলাবালু সংক্রমণ, অ্যালার্জি বা শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা নেওয়া আবশ্যক। দীর্ঘস্থায়ী রোগীরা চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী ইনহেলার ও ওষুধ নিয়মিত ব্যবহার করবেন। ইএইচএসই আশা করছে, এই সতর্কতামূলক ব্যবস্থা অনুসরণ করলে প্রবাসীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হবে এবং ধুলাবালুর ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। সতর্ক থাকলে অসুবিধা অনেকাংশে এড়িয়ে যাওয়া সম্ভব।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।